রবিবারের সকাল দেখো, এইদিকে সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। ভেবেছি আজকে বাজারে যাব, অবস্থা দেখো। আর এই আমি এদিকে সব কাপড় চোপড় ধুয়েছিলাম, ভেবেছি চাটা খেয়ে এগুলো মেলে আসবো, কিন্তু এই তো হলো বাইরের চেহারা। দেখো অবস্থা, বৃষ্টিটা কিভাবে শুরু হয়েছে, একদম সকাল সকাল ঝমঝমিয়ে বৃষ্টি। ভালো লাগছে, ভিজতে ইচ্ছে করছে, কিন্তু ভিজতে পারবো না, অনেক কাজ। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আশা করি সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা। ছোটগুলো মানে পিলো কভারগুলো, টাওয়ালগুলো, এগুলো এখানে মেলে দিয়েছি, আর বড়গুলো রেখেছি। যদি বৃষ্টিটা কমে ছাদে দিয়ে আসতে হবে, কারণ এইখানে এতগুলো পর্দা, বেডশিট সবকিছু মেলা যাবে না। হ্যাঁ দেখো কন্টিনিউ হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছে। আর এই যে এই এই কার্টেনগুলো খুলে দিয়েছি, এগুলো মানে ধুয়ে দিয়েছি আজকে। এদিকে আমার ব্রেকফাস্ট রেডি, আছে মুসলি আর তার সঙ্গে কিছু ফ্রুট। এদিকে বিক্রমবাবুর রেডি, এখানে আমার ভাত হয়ে গেছে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। দাঁড়াও আগে একটা জিনিস দেখি। ওই দেখো একটা প্লেন যাচ্ছে। আর এই যে শেডটা দেখতে পাচ্ছ, এটা হলো মেট্রো স্টেশন। সকাল থেকে তো ভিডিওটা শুরু করেছি ঠিকই, কিন্তু সকাল থেকে বাবা সকাল থেকে সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যাই হোক, বৃষ্টির মধ্যে অনেকটা কাজ আমার কমপ্লিট। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, ভাত রান্না হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি। অ্যাকচুয়ালি বাজারে যাব, বাজারে যাব, বাজার আনতে হবে, তো ওই কারণে রান্নাটা করতে পারিনি। বাট মোটামুটি অনেকটা রেডি করে রেখেছি। কাপড়গুলো কেচেছি, কিন্তু বৃষ্টির জন্য দেখলেই কাপড়গুলো মেলতে পারছিলাম না। এই জাস্ট বৃষ্টিটা একটু কমলো, একেবারে রেডি হয়ে গেছি, বাজারেও বেরোবো। আর ও রেডি হতে হতে ভাবলাম ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসি, কখন আবার যখন তখন বৃষ্টি নেমে যায় তার ঠিক নেই। তো হাওয়াতে যতটা শোকায় ততটাই আমার লাভ, কারণ ব্যালকনিতে এতগুলো এত বড় বড় পর্দা, তারপরে বেডশিট, এগুলো মেললে আর জায়গা থাকবে না। তো ছোটোগুলো বারান্দাতেই দিয়েছি, কারণ হুটহাট বৃষ্টি চলে এলে এতগুলো কাপড় তুলতে তুলতেই অর্ধেক ভিজে যাবে। এই কারণে ছোটোগুলো বারান্দায় দিয়েছি, বড়গুলো নিয়ে এখানে এসেছি। তো বাজারে যাবো, অনেক দিন হয়ে গেল রবিবারে আমরা বাজারে যাই না। আমরা যেহেতু রোজ বাজারের মধ্যে দিয়ে আসা যাওয়া, তো প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন নিয়ে চলে আসি। আজকে যাব, কারণ হলো কালকে বিকেলবেলা অ্যাকচুয়ালি সন্ধেবেলা বিশালের সঙ্গে দেখা হয়েছিল, ছোটো কাকুর ছেলে মানে আমার দেওর। তো ও বলছিল আজকে বাজারে যাবে, তো বিক্রম বললো হ্যাঁ আমরাও আজকে যাব। তো এখন আমরাও যাব, ও ফোন করেছিল বিশাল, তো আমরা একসঙ্গেই যাব। তো এই হলো ব্যাপার। আর এই বাড়িতে ছাদটা তোমাদেরকে দেখানো হয়নি। মাঝখানে আমরা যে বাড়িটাতে কয়েকটা মাস ছিলাম সেখানে ছাদে আমি কোনোদিনই যাইনি, গ্রাউন্ড ফ্লোরে যেহেতু থাকতাম। আর ওই ফ্ল্যাটটাতে লিফট ছিল না, তো হেঁটে হেঁটে সেই পাঁচতলা ছাদে যাওয়া আমার পক্ষে সম্ভব না, সম্ভব না না মানে ভালো লাগতো না, এই কারণে আমি কোনোদিনই যাইনি। বাট এই ছাদটাও কিন্তু বেশ সুন্দর। এখন যদিও বৃষ্টির কারণে একটু নোংরা হয়ে আছে, তাও চলো এই ছাদটা একবার দেখি। ওই দেখো এই সাদা ফ্ল্যাটটা, একেবারে প্রথম আমরা যেই ফ্ল্যাটটাতে থাকতাম সেখান থেকেও দেখা যেত। আর এই যে এই হলো ওই ছাদটা, এইখানে আমার কাপড় চোপড় মেলে দিয়েছি। এই ছাদটা অ্যাকচুয়ালি দুটো পার্টে আছে, এইটা হলো সামনের জায়গাটা, আর এই যে পেছনের দিকেও আর অনেক একটা জায়গা। এই যে এই যে এখানে অনেকেরই ফুল গাছ টাছ আছে। এইটা হলো পেছনের সাইডটা, মানে ফ্ল্যাটের পেছনের সাইডটা, আর এইটা হলো সামনের সাইডটা। এই এই জায়গা থেকে একদম রাস্তাটা আমাদের দেখা যায়। ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে আমার ব্যালকনি থেকে যে পুকুরটা দেখা যায়। এই চলো এবার যাই, আর অনেকটাই তো দেরি হয়ে গেল বৃষ্টির কারণে, তো তাড়াতাড়ি না গেলে লেট হয়ে যাবে, বাজার করে এনে রান্না বান্না সব কিছুতে লেট হয়ে যাবে। চলো
যা ওই চা খাইতে বাইরে যায়।
আমরা তো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে দেখি এই দরজাটা খোলা ছিল, ব্যালকনি দিয়ে জল ঢুকে ঘরের এই অবস্থা। আর এই হলো আমাদের অবস্থা, পুরো ভিজে স্নান করে এসেছি। মানে ভগবান, আজকে যে কেন আমরা রবিবারে, আজকে অনেক দিন পর, ইনফ্যাক্ট অনেক মাস পর হয়তো বাজারে গেছি। নর্মালি আমরা বাজারে যাই না রবিবারে, আমরা আগের দিন রাত্রিবেলায় বাজার করে নিই। আজকে গেছিলাম, এই অবস্থা দেখো ঘরের। আর আমরাও পুরো ভিজে স্নান করে এসেছি। চলো আগে ফটাফট ওকে, ও রান্নাটা করবে, আমি ও স্নান করতে গেছে, আমি মাছগুলো ধুয়ে আমি এবার স্নান করতে যাই। পুরো মাথা টাথা ভেজা, এগুলো বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে দেখো। আর এইদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। জানি না আজকে আমার ছাদের কাপড় চোপড়ের কী অবস্থা হবে, আমার কাপড় ধোয়ার অ্যাকচুয়ালি রাশিই নেই। কালকে সারা দিন রোদ ছিল, কালকে কাপড় ধুইনি কারণ কালকে ওয়ার্ক ফ্রম হোম ছিল, অফিসের কাজে আর ধোয়া হয়নি। আজকে কাপড়গুলো ধুয়েছি, আজকেই দেখো এই বিভৎস বৃষ্টি, আর যা অবস্থা হয়ে আছে মেঘের, মনে হচ্ছে না আজকে বৃষ্টি কোনো মতেই কমবে। চলো ফটাফট কাজগুলো সেরে নিই, কি আর করবো। যে এদিকে আমি পুজো দিয়ে নিয়েছি, আর স্নান করে এই আবার সব কিছু ভেজা যা যা ছিল বৃষ্টিতে ভিজে এসেছি, সব ধুয়ে দিয়েছি। এখন দেখো আবার রোদ উঠেছে, কি অবস্থা। আর ধুনুচিটা এখানে রেখেছি যাতে পুরো ঘরে মানে এর সুন্দর গন্ধটা, স্মেলটা যাতে স্প্রেড হয়। তো আমি তো পুজো টুজো দিয়ে নিয়েছি, আর ও রান্নাটা করছে। আমি মাছ ধুয়ে মাছটা ভেজে দিয়েছি। আজকে কিছু না, জাস্ট মাছের ঝোল আর ভাত আর উচ্ছে আর কুমড়ো ভাজা। তো আমি মাছটা ধুইয়ে মাছটা ভেজে দিয়েছি, ও কুমড়ো ভাজাটা আর মাছের ঝোলটা রান্না করছে। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলা সন্ধ্যের পুজো সব কিছু দেওয়া কমপ্লিট। এই যে কাপড়গুলো মোটামুটি আমার ছাদেরগুলো শুকিয়েছে। অ্যাকচুয়ালি যেহেতু ছাদে কাপড় মেলার পর বাজারে যাওয়ার পর তোমরা দেখলেই এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল, প্রচুর পরিমাণে ক্লিপ দিয়েছিলাম, তারপরও একটা পর্দা কোনোভাবে খুলে খুলে নিচে পড়ে গেছিলো, সেটা আমি জানতাম না। বিকেলবেলা যখন কাপড়গুলো আনতে গেছি দেখছি সবগুলোই ভালো শুকিয়ে গেছে, বাট যেটা নিচে পড়েছিল সেটাই ভেজেছিল। তো সেটা ঘরে এনে আবার ধুয়ে টুয়ে বাইরে মেলে দিয়েছি। আর লাঞ্চ টাঞ্চ পর একটু শুয়েছিলাম, কারণ প্রচণ্ড যেহেতু বৃষ্টির জলটা মাথায় পড়েছে, প্রচণ্ড মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছিলো। এই জাস্ট সন্ধ্যাবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিলাম, সন্ধে দিলাম, আর এখন একটু চা খাবো। চা খেয়ে আজকে ও যাবে ফুল আনতে, তারপরে দেখি আজকে একটু রাতে একটা এক্সট্রা কিছু বানানোর ইচ্ছে আছে, যেহেতু এখন আমরা একটু টাইট মোটামুটি বলতে পারো চলছে, তো অনেকদিন খাওয়া হয় না, তো আজকে একটু বানানোর ইচ্ছে আছে চাউমিন। তো ও ফুল আনতে যাবে, চাটা খেয়ে তারপরে আমি বানাবো। এই যে এই কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, মোটামুটি না ভালোই শুকিয়ে গেছে, আর একটাই শুধু ভিজে গেছিল। এদিকে আমি চাউমিন সেদ্ধ করে নিয়েছি, ডিম, ম্যাগি মশলা, আর এই যে এদিকে আমার ভাজা হচ্ছে চাউমিনের জন্য গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা।
Está viviendo
ঘড়িতে বাজে এগারোটা দশ। এই জাস্ট সব কাজ কমপ্লিট করে এলাম। আর ডিনার তো আমরা দেখলি আজকে চাউমিন বানিয়েছি, এটাই আমাদের ডিনার ছিল। তো খাওয়া দাওয়া করে কালকে যেহেতু সোমবার, গ্যাস ট্যাস মুছে একদম ভালো করে বাসন টাসন ধুয়ে সব কিছু কমপ্লিট করে এলাম। আবার বৃষ্টি শুরু হয়েছে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, বারান্দা একদম ভিজে একাকার অবস্থা। যাই হোক, আজকে যেভাবেই হোক কোনো রকমে আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, আর ব্যালকনিতে যেগুলো দিয়েছিলাম এগুলোও শুকিয়ে গেছে, জাস্ট তাও এখানে এনে আবার দিয়েছি। বারান্দার গ্রিলের মধ্যে কোনো কাপড় রাখিনি, কারণ বৃষ্টি এলে সব ভিজে যায়। ইভেন কি মানে যেই ছাট আসে জলের, সেইটাতে মানে ব্যালকনির ভেতরের কাপড়গুলোই ভিজিয়ে যায়। তো ওই কারণে এগুলো এখানে নিয়ে চলে এসেছি। আর বাকি যা যা ছিল সব কিছু এই যে ভাঁজ করে নিয়েছি। তো চলো, কালকে তো আবার সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে পুজো টুজো দিয়ে অফিসেও যেতে হবে। তো এই কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রবিবারটা কার কার এরকম আমাদের মতো বৃষ্টিতে সারাদিন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.